ঠাকুরগাঁও জেলার বেশ কিছু সীমান্তবর্তী এলাকার সনাতন ধর্মাবলম্বী মানুষের উপর হামলার ভয়ে বিজিবি ক্যাম্পের আশেপাশে আশ্রয় নিয়েছিল এলাকাবাসী। সীমান্তে বিজিবির সার্বক্ষণিক টহলে স্বস্তি ফিরেছে তাদের মাঝে। শনিবার সকালে বালিয়া সীমান্ত ফাঁড়ি পরিদর্শন করে ঠাকুরগাঁও পঞ্চাশ বর্ডার গার্ড বাংলাদেশের sector commander colonel Mohammad Tauhidur Rahman P S C। এ সময় তিনি সনাতন ধর্মাবলম্বীদের পাশে থাকার আশ্বাস দেন।
আগে অনেক আতঙ্কই ছিলাম, আর এখন একটু হচ্ছে বিজিবির হচ্ছে আমাদের হচ্ছে চারপাশে পাহারা দিচ্ছে।
আমরা এখন ভালোই আছি। এখন বিজিবি আমাদের সাথে ইয়া ইয়া করতেছে, ডিউটি দিতেছে।
যখনই ওনাদেরকে খুঁজতেছি তাদের ওনাদেরকে পাচ্ছি এবং ওনাদের সার্বক্ষণিক সহযোগিতা আমরা পাচ্ছি।
না, আমরা তো ওই ঘটনার পরেই আমরা তো এত মনে করে সজাগ আছি এখন পর্যন্ত, হাতে সবাই অস্ত্র নিয়ে সব সময় মনে করে প্রস্তুত আছে।
যে বিজিবি টহল পার্টি আছে ওনারা সর্বোচ্চ চেষ্টা করছে আমাদের ভালো রাখার জন্য এবং দিন রাত চব্বিশ ঘন্টা ওরা এখনো আমাদের এখানে টহল দিচ্ছে এবং পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যাচ্ছে ওনারা।
দেশের বিরাজমান পরিস্থিতির কারণে আমাদের ঠাকুরগাঁও এবং পঞ্চগড় অঞ্চলের বেশ কিছু সীমান্তবর্তী অঞ্চলের কিছু মাইনরিটি গ্রুপ তারা আতঙ্কগ্রস্ত হয়ে তারা আমাদের ক্যাম্পের আশেপাশে সমবেত হয়েছিল। তা আমরা তাদেরকে তাদের নিরাপত্তা নিয়ে তারা শঙ্কা প্রকাশ করেছিল, আমরা তাদেরকে আশ্বস্ত করেছি এবং আমরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছি এবং আমরা সার্বক্ষণিক টহল পরিচালনা করছি।